নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি surajit আর তোমরা দেখছো surajit bangla channel. তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট 2024, যেটি আজকে অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো কী কী যোগ্যতা, কী যোগ্যতা রয়েছে, ঠিক আছে, কতগুলি ভ্যাকেন্সি আছে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে, ঠিক আছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে শূন্যপদ যেটি রয়েছে সেটি হচ্ছে 10,255টি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে 10,255টি। আর এখানে কোন কোন ক্যাটাগরিতে কি কতগুলি রয়েছে সেটিও তোমাদের জানাবো। এখানে প্রথমে যেটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে আনরিজার্ভ ইউআর, যেটি মেল হচ্ছে 1224, ঠিক আছে, 1224 এবং ফিমেল হচ্ছে 510, মোট 1734। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আনরিজার্ভড ইসি, যেটি মেল 851 এবং ফিমেল 362, তো হচ্ছে 1213 টোটাল। তারপরে যেটি রয়েছে আনরিজার্ভ এনভিএফ এবং এইচজি, যেটি মেল 576 এবং ফিমেল 240, মোট 816টি। তারপরে রয়েছে আনরিজার্ভ সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার্স, যেখানে মেল হচ্ছে 576 এবং ফিমেল 240, মোট 816, ঠিক আছে। তারপরে রয়েছে ইকোনমিক্যালি উইকার সেকশন EWS, যেটি রয়েছে 576 এবং ফিমেল রয়েছে 240, মোট 816। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশন 197 মেল, 83টি ফিমেল, তাহলে হচ্ছে 280টি, ঠিক আছে। আর তারপরে রয়েছে শিডিউল কাস্ট, শিডিউল কাস্ট রয়েছে 720 মেল এবং ফিমেল রয়েছে 300টি, মোট 1020টি, ঠিক আছে। তারপরে রয়েছে শিডিউল কাস্ট, ঠিক আছে। তারপরে রয়েছে শিডিউল ট্রাইব, শিডিউল ট্রাইব এখানে রয়েছে 144 মেল এবং 60টি ফিমেল, তারপরে রয়েছে 204টি, ঠিক আছে।
তো এরকম ক্যাটাগরি ভাগ করে দেওয়া রয়েছে। তো মোট এখানে তোমাদের যেটা দেখালাম সেটি হচ্ছে 10,255টি ভ্যাকেন্সি, ঠিক আছে। তো এখানে বলে রাখি যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, ঠিক আছে। প্রথমে যেটি জানাবো সেটি হচ্ছে যে এলিজিবিলিটি এতে কি আছে, অবশ্যই must be a citizen of India, বা অবশ্যই তোমাদের একজন ভারতীয় হতে হবে। আর এখানে এজ লিমিট যেটি রয়েছে সেটি হচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে, ঠিক আছে। তোমাদের বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। তারপর তোমাদের জানাবো, তারপরে রয়েছে সি এডুকেশনাল কোয়ালিফিকেশন। এই যে এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে। মাধ্যমিক পাস হলেই তোমরা আবেদন এখানে করতে পারবে। তারপর বন্ধুরা যেটি রয়েছে minimum physical measurement of candidates, যেখানে ছেলেদের ক্ষেত্রে যেটি রয়েছে সেটি হচ্ছে হাইট হতে হবে 167 সেমি, ঠিক আছে। ওয়েট হতে হবে 57 কেজি। আর এখানে 78 সেমি বুকের ছাতি লাগবে এবং বুকের ছাতি ফুলিয়ে 83 সেন্টিমিটার হতে হবে, ঠিক আছে। আর মেয়েদের ক্ষেত্রে এখানে 160 সেমি উচ্চতা হতে হবে আর ওয়েট হতে হবে 49 কেজি, ঠিক আছে। আর থার্ড জেন্ডারদের জন্য রয়েছে 163 সেমি, থার্ড জেন্ডারের জন্য রয়েছে 163 সেমি এবং 52 কেজি ওজন রয়েছে, ঠিক আছে। আর তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে মেল, তোমরা যে পুরুষের ক্ষেত্রে যেটি রয়েছে সেটি হচ্ছে 1600 মিটার দৌড় তোমাদের করতে হবে, 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে তোমাদের কভার করতে হবে। আর ফিমেলের ক্ষেত্রে যেটি রয়েছে সেটি হচ্ছে 800 মিটার দৌড়, যেটি 4 মিনিটের মধ্যে তোমাদের কভার করতে হবে, ঠিক আছে। আর থার্ড জেন্ডারের জন্য 800 মিটার রান 3 মিনিট 30 সেকেন্ডের মধ্যে তোমাদের পুরো করতে হবে। আর বন্ধুরা এখানে এক্স সার্ভিস ম্যান যারা রয়েছে 35 বছরের ঊর্ধ্বে, 35 বছর থেকে, তাদের মেলের ক্ষেত্রে যেটি রয়েছে সেটি হচ্ছে তোমাদের 800 মিটার দৌড় করতে হবে 3 মিনিট 30 সেকেন্ডের মধ্যে। আর ফিমেলদের রয়েছে 800 মিটার দৌড় 4 মিনিট 30 সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা করলাম আজকের এই ভিডিওতে, ছোট্ট একটু ইনফরমেশন তোমাদের দেওয়ার ছিল, ঠিক আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাবে তোমাদের মতামত, ঠিক আছে। তো আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। তো তোমরা সকলে ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।